নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি জিরা আলু, সঙ্গে আছে masala paratha. আজকে কিন্তু দুটো রেসিপি একসঙ্গে শেয়ার করছি। জিরা আলু সঙ্গে masala paratha দারুণ একটা কম্বিনেশান, অবশ্যই ঘরে একবার ট্রাই করবেন। আর তৈরি করাও কিন্তু খুব সহজ। দেখে নিন আজকে আমার রেসিপি। সবার প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে দিলাম দু কাপ মতো আটা। আমি কিন্তু পরোটাটা আটা দিয়েই তৈরি করব, চাইলে আপনারা ময়দা দিয়ে করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব জল। আমি অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। যেমনটা রুটি করার জন্য তৈরি করা হয় ঠিক সেরকম করেই আটাটা মেখে নেব। তবে রুটির জন্য যতটা শক্ত করা হয়, পরোটার জন্য তুলনামূলক একটু নরম করে আটাটা মাখতে হবে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটা আমি আধ ঘন্টার জন্য সাইড করে রেখে দেবো। অপরদিকে আমি জিরা আলুটা তৈরি করে নেব। তার জন্য আগেই আমি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আমি বেশ বড় সাইজের দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আলুটা আমি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। আপনারা চাইলে চৌকো সাইজেরও কেটে নিতে পারেন, যেরকম সাইজ আপনাদের পছন্দ ঠিক সেরকম করে কেটে নেবেন। সব কটা আলু একই রকম করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে দেখতে অনেকটা সুন্দর হয়, তার জন্য আমি লম্বা করে কেটে নিয়েছি। অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক কেমন করে কেটে নিয়েছি। এরকম করে সব কটা আলু আমি কেটে নেব। ফিরে আসছি রান্নাতে। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। জিরা আলু তৈরি করতে খুব বেশি তেলের প্রয়োজন নেই। আমি টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, চাইলে আপনারা সাদা তেলও করতে পারেন। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন গোটা জিরে। জিরেটা দেওয়ার পর কুড়ি থেকে তিরিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হিং।
দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এভাবে দিলে জিরা আলুর কালারটা বেশ সুন্দর আসে। এবার দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আদা। আমি আদাটা গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও দিতে পারেন। আর কাঁচা লঙ্কাটা যতটা ঝাল আপনাদের প্রয়োজন সেই অনুযায়ী দিয়ে নেবেন। আর লঙ্কা যদি খুব ঝাল হয় একটা দিলেই ঝালটা ঠিকঠাক হয়ে যাবে। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলু। সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে ওয়ান টিস্পুন লবণ দিয়েছি। যতটা আলু সেই অনুযায়ী আপনারা লবণটা দেবেন। আর আলুটা সিদ্ধ করার সময় আমি কিন্তু লবণ দিইনি। আর আপনারা যদি লবণ দিয়ে আলুটা সিদ্ধ করেন তাহলে আর লবণটা একটু বুঝে দেবেন। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন আমচুর পাউডার আর হাফ টিস্পুন চিলি ফ্লেক্স। আমচুর পাউডারটা অবশ্যই দেবেন। আর আমচুর পাউডারটা যদি না দিয়ে থাকেন সবার শেষে একটু লেবুর রস ছড়িয়ে দেবেন, টেস্টটা খুব ভালো আসবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। একসঙ্গে সব কিছু এবার খুব ভালো করে নাড়াচাড়া করে এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। জিরের একটা হালকা গন্ধ আছে, গন্ধটা কেটে যাবে আর খুব ভালো একটা ফ্লেভার আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব কাসুরি মেথি। আমি এখানে কাসুরি মেথিটা ক্রাশ করে দিয়ে দিয়েছি। কাসুরি মেথিটা দেওয়ার পরেও আবারও এক থেকে দু মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে জিরা আলু। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানিও। জিরা আলু তৈরি করা কিন্তু খুব সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। যে কোনো রুটি বা পরোটার সঙ্গে আপনারা সার্ভ করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। জিরা আলু আমার রেডি হয়ে গেছে, এবার সার্ভ করার পালা। এরপরে আমি পরোটাটা তৈরি করে নেব। চলুন তাহলে দেখা যাক পরোটার রেসিপি। ডোটা তৈরি করা আপনাদের দেখিয়ে দিয়েছি। এবার এই ডোর থেকে ছোট করে লেচি কেটে নেব। পরোটাটা যতটা সাইজ হবে সেই অনুযায়ী লেচিটা করতে হবে। আমি ঠিক মিডিয়াম সাইজে তৈরি করব, তাই আমি একটা রুটি যে তৈরি করা হয় তার থেকে একটু বড় করে লেচিটা তৈরি করে নেব। এবার বেলে নেব। বেলার জন্য বেলনিতে আর চাকিতে একটু তেল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি রুটিটা বা পরোটাটা আটা দিয়ে বেলবো না, আজকে একটু তেল মাখিয়ে নিয়েছি। একটা লেচি তুলে নিলাম আর লেচিটা এরকম হাত দিয়ে চেপে নিয়ে ভালো করে রুটির মতো করে বেলে নিতে হবে। যেহেতু আমি রুটিটা আটা দিয়ে বেলছি না, তার জন্য হাত দিয়ে বারে বার এরকম করে ঘুরিয়ে নিয়ে রুটিটা পুরো বেলে নিতে হবে। পুরো সম্পূর্ণ গোল করে বেলে নেওয়ার পরে এবার ভালো করে গোল করে বেলে নিয়েছি। আর খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না, এরকম করে একটা রুটি আমি বেলে নিয়েছি। ওপর থেকে সামান্য একটু ঘি দিয়ে ঘিটা ব্রাশ করে নিচ্ছি। আমি একটা স্পুন দিয়ে ঘিটা চারিদিক দিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব জোয়ান। আমি হাত দিয়ে জোয়ানটা এরকম করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। পরোটাতে জোয়ান দিলে যেমন টেস্টটা ভালো হয়, সেরকম জোয়ান কিন্তু আমাদের হজমের জন্য খুবই সাহায্য করে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি ধনে পাতাটা বেশ ছোটো করে কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা একটা হালকা ফ্লেভার আনে, তবে ঝাল হয় না, তাই বাচ্চারাও কিন্তু বেশ মজা করে খেতে পারবে। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার রুটিটা উল্টে হাফ করে নিলাম। হাফটায় আবারও একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, তবে খুব বেশি ঘি দেবেন না, ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলও দিতে পারেন। ঘিটা লাগানোর পরে আবারও উপর থেকে জোয়ান ছড়িয়ে দিচ্ছি। একইভাবে জোয়ান, ধনে পাতা কুচি আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা ছড়িয়ে দেব। রুটিটা উল্টানোর পরে একটু চেপে দেবেন, তাহলে বেলার সময় কিন্তু ভিতর থেকে কিছু বেরিয়ে আসবে না আর খুব ভালো মতো বেলা হয়ে যাবে। এবার বাকি হাফটাও কিন্তু আবারও ফোল্ড করে দিচ্ছি। একটা ট্রায়াঙ্গেল শেপ তৈরি করব বা তিন কোনা শেপ তৈরি করব, তার জন্য রুটিটাকে এরকম করে ফোল্ড করে নিলাম। এবার আবার বেলার পালা। আমি হালকা করে বেলে নিচ্ছি। এরকম করে হালকা করে বেলে নিলে একটা পারফেক্ট ট্রায়াঙ্গেল শেপের পরোটা বেলা হয়ে যাবে আর দেখতে কিন্তু বেশ সুন্দর হবে। একইভাবে সব কটা পরোটা আমি বেলে নেব। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তাওয়াটা গরম করে দিয়ে পরোটা দিয়ে দিলাম। পরোটাটা দেওয়ার পরে এক পাশ সেঁকে নেওয়ার পরে উল্টে দিয়ে অপর পাশ সেঁকে নেব।
এবার অপর পাশ সেঁকার আগে এর উপরে আর একটা পরোটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে একটার পর একটা পরোটা দিলে কিন্তু পরোটাটা খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু পরোটা ভাজাও হয়ে যায়। একটা দেওয়ার পরে সেটা আবার উল্টে দিয়ে সেঁকার জন্য দিয়ে দিলাম। ওপরে আরও একটা পরোটা আমি দিয়ে দিলাম। এবার তিনটে পরোটা উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। এভাবে সেঁকলে কিন্তু পরোটাটা বেশ নরম হয় আর কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন এভাবে ভাজার জন্য, একবার ভেজে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আর খুব তাড়াতাড়ি কিন্তু পরোটাটা ভাজা হয়ে যাবে। সবটা উল্টে পাল্টে এরকম করে ভেজে নিচ্ছি। তিনটে পরোটাই খুব ভালো করে সেঁকা হয়ে যাওয়ার পরে এবার ভাজার জন্য আমি ঘি দিয়ে দেব। তবে চাইলে আপনারা তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। দেখেই বুঝতে পারছেন তিনটে পরোটাই কিন্তু উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিয়েছি। এভাবে স্পুন দিয়ে অল্প অল্প করে ঘি দিয়ে উল্টে নিয়ে পরোটা আবার ঘি লাগিয়ে দেব। এভাবে উল্টে পাল্টে ঘি লাগালে প্রত্যেকটা পরোটাতে সমানভাবে ঘিটা লাগবে আর ঘির পরিমাণটাও কিন্তু কম লাগবে। আপনারা চাইলে সাদা তেলও বা ভেজে নিতে পারেন, তবে যে কোনো পরোটাতে ঘিটা কিন্তু বেশ ভালো লাগে। ঘি দিয়ে পরোটা ভাজলে পরোটার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সব কটা পরোটা এরকম করে উল্টে পাল্টে ভেজে নেব আর কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এভাবে তিনটে পরোটা একসঙ্গে উল্টে পাল্টে ভেজে নিলে প্রত্যেকটা পরোটাই কিন্তু বেশ নরম হয় আর খেতেও কিন্তু খুব ভালো হয়। আমার পরোটাগুলো ভাজা রেডি হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেছে। গরম গরম পরোটা আর জিরা আলু সার্ভ করুন আর কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর নতুন কোনো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। নতুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।